সামনেই মাধ্যমিক টেস্ট পরীক্ষা, তবে High Madrsa টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে। এটা ফিজিক্সের কোশ্চেনটার পুরোটাই প্রশ্নগুলো আমি তোমাদেরকে দেখাবো। তোমরা বন্ধুরা দেখতে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। গ্রুপ বি এর কোশ্চেন, বায়ুমণ্ডলের সর্বাধিক ঘনত্ব বিশিষ্ট স্তরটি হলো ট্রপোস্ফিয়ার। তাপমাত্রা নির্দিষ্ট রেখে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ বৃদ্ধি করলে গ্যাসের ঘনত্ব বৃদ্ধি পায়। ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় তেজস্ক্রিয় কোবাল্ট। বায়ুতে মেন ফিউজ যুক্ত থাকে যে প্রলেপে তার সংস্থা হলো লাইফ তার। নাইট্রোজেন অণুতে সমযোজী বন্ধনের সংখ্যা হলো 3। তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ক্যাথোডে ঘটে জারণ। থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না এমন একটা ধাতু হলো ক্যালসিয়াম। ডায়নামোকে কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত হয়? কোনোটি নয় হবে। বন্ধুরা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ। এরকম ধরনের শিক্ষা আমি আরও কোশ্চেন আপলোড দেবো, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেন। নতুন নতুন ভিডিও পেতে, এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল ঘন্টাটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ। আরও নিত্য নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা বাজিয়ে দিয়ে আমার সঙ্গে থাকুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি যখন কোনো ভিডিও আপলোড দেবো সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেন।